আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। হিরো ইগনিটর এক্সটেক, যারা চিন্তা ভাবনা করছেন যে আমি নতুন শোরুম থেকে নতুন বাইক কিনবো, 0 কিলো যেগুলো আছে, আর 0 কিলো চলা এই বাইকগুলো নতুন শোরুমেতেই পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড শোরুমেতে কিন্তু 0 কিলো চলার মতো বাইক পাওয়া যায় না, 100 হলেও চলে, ঠিক আছে। তো এই বাইকটি 0 কিলো চলার মতোই, মাত্র 900 কিলো চলা, 1 মাস 12 দিন বয়স। 1 মাস 12 দিন বয়সের বাইক আপনি বলেন কি হবে? কিছুই হওয়ার কথা না, তাই না? সার্ভিস বই আছে, দুইটি চাবি একদম ইনটেক। আমি সব কিছুই বিবরণ দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি সারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন এবং বাসায় বসে বসে এই বাইকটির অর্ডার দেওয়ার মাধ্যমে ক্রয় করতে পারবেন। ক্রয় করার সিস্টেমটা হচ্ছে বাসায় বসে বসে আমাদেরকে 10,000 টাকা অগ্রিম দিবেন, ভোটার আইডি ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা মালিকানা চেঞ্জ করে দিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দিব। বাকি টাকাটা আপনারা গাড়ি হাতে পৌঁছার পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আবার যদি এখানে আমাদের বগুড়া ইলাহি বাইক কর্নারে আসতে চান সেখানেও আসতে পারেন, সেক্ষেত্রে অগ্রিম কোনো কিছুই দিতে হবে না। তো এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম দুইটি চাবি দেখাবো। এই হলো দুইটি চাবি, এটা ব্যবহৃত চাবি, এটা ইনটেক চাবি। কোনোটাই পার্থক্য করা যাচ্ছে না যে কোনটা ব্যবহার হয়েছে, বুঝছেন? কোনোটাই না, দুইটাই ইনটেক, পার্থক্য করা যাচ্ছে না যে কোনটা ব্যবহার হয়েছে। এবং যেখানে যেখানে স্টিকার কোম্পানি থেকে দেয় সেটা ওইভাবেই আছে। এখানে দেখেন আরও স্টিকার আছে, দেখেন এই যে আরও দেখাবো সামনে। টায়ারের রংটা দেখেন আগে, দেখেন টায়ারের রং, টায়ার থেকে শুরু করি। একটা বাইক 0 কিলো চলার যেরকম টায়ার হুবহু ওইরকম কিন্তু আছে। দেখেন মাঠগাটটা দেখেন, একটা সরিষা দানা পরিমাণ দাগ আছে কিনা, অসম্ভব। এটা আইবিএস এবং এক্সটেক যেটা নতুন আসছে। দেখেন হাইড্রোলিক এইভাবে আঙুলে দেখবেন যে চুল পরিমাণ হাইড্রোলিক ক্ষয় গেছে কিনা। 0 কিলো চলার হাইড্রোলিক যেরকম থাকে হুবহু ওইরকমই আছে। হ্যান্ডেলগুলো দেখেন, সিগন্যাল মানে এটা কি বলে, হেডলাইটের গ্লাস, এলইডি লাইট, কিন্তু এটা হলো এলইডি লাইট, আমি দেখাচ্ছি, এই যে এলইডি লাইট, ঠিক আছে, লাইট জ্বলে আছে। তো এইটা হচ্ছে মানে এক সেকেন্ডের জন্য কোনো দিকে পড়ে নাই, তার অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে আমি দেখাবো। আমি তো নিজেই দেখছি, আমি নিজেই প্রমাণ যে এই বাইকটি কোনো সময়ের জন্য এক সেকেন্ডেও পড়ে নাই। দেখেন লালপুরি সিগন্যাল লাইট নিখুঁত, হ্যান্ডেল লিভার, এই যে এই লুকিং গ্লাস, তারপরে এই যে এই সাইডটা, কারণ এই দিকে যদি পড়ে তাহলে এখানেই আগে লাগে, ঠিক আছে না? এটাও আগে লাগবে, সিগন্যাল লাইটটাও আগে লাগবে, মানে লুকিং গ্লাসটাও আগে লাগবে, বাম্পারটাও লাগবে, এমনকি পাওদানিও কিন্তু লেগে যাবে। কিন্তু এগুলো সব নিখুঁত, তার মানে এক সেকেন্ডের জন্য গাড়িটি পড়ে নেই। টাঙ্কির অবস্থাটা দেখেন, এটা কি বলবেন? এই বাইকটি দেখে কি বলার আছে বা কি করার আছে? যদি প্রশ্ন করেন যে বাইকটা আসলে কেমন হবে, তাহলে বোকামি হবে। দেখেন ইঞ্জিনের চেহারা, দেখেন ইঞ্জিনের চেহারা। ইঞ্জিন সম্পর্কে যদি 10 সেকেন্ড আলাপ করি তাহলে এটা 10 সেকেন্ডেই সময় নষ্ট হবে আপনাদের জন্য, ঠিক আছে? ইঞ্জিন ঘাট, পাওদানি, সাইড কভার, এই যে নতুন নতুন যে একটা পলি থাকে শোরুম কোম্পানি থেকে দেয়, এটা কিন্তু হুবাহুব ওই রকমই আছে। এই যে সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন, কেরিয়ার সারি কাটা, ঠিক আছে? তো এই বাইকটা আসলে দেখার কোনো কিছুই নেই, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। সামনে সাইড এবং এই সাইডে দেখালাম, একটা সরিষা দানা পরিমাণ কিন্তু দাগ পেলাম না। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ আপনার নামে হবে তখন এই বাইকটির মালিক তো আপনি হয়ে যাচ্ছেন। আর আপনি যখন মালিক হয়ে যাবেন আপনার ডিস্ট্রিক্টে আপনি নাম্বার, আপনার বাইকের নাম্বার করে নেবেন, এটা কোনো সমস্যা হওয়ার কথা না, বা হয়ও নাই, হবেও না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে মাঠগাট এবং নেম প্লেট সহ। পিছনে মাঠগাটটা দেখছেন একদম 0 কিলো চলা যেরকম মাঠগাট থাকে ওরকমই আছে। টায়ারটা সহ দেখেন, টায়ার, হ্যাঁ এই যে টায়ার দেখেন কি আছে, টায়ারের কি রং উঠে গেছে। এই বাইকটি কোনো একটা গ্রামে যাওয়ার সাথে সাথে কেউ বলতে পারবে না যে বাইকটি ইউজ বাইক, বলতে হবে যে নতুন বাইক, এবং 10 জন তাকাইতে হবে। এই সাইডটাও দেখেন, এই যে পলি ওঠে না দেখছেন, সাইড কভার, নিচের অংশগুলো দেখেন পাওদানি থেকে নিয়ে সাইলেন্সার পর্যন্ত। এই যে স্টিকার, সাইলেন্সার স্টিকারটাও বন্ধ ওঠে নাই, কারণ সাইলেন্সার স্টিকার কিন্তু এটা থাকার কথা না, এখন এত নিখুঁত থাকার কথা না, কারণ গরম হয়ে যায় সাইলেন্সারটা, তারপরেও কিন্তু আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে কম ইউজ করছে, ঠিক আছে। আর 1.5 মাসে বা 1 মাসে কি এর বাইকটা কি হবে এটা আপনারাই বলবেন। এই সাইডটা দেখেন, কি নিখুঁত, ঠিক আছে? আমি প্রথমেই বলছি, কোনো অংশতে একটা বিন্দু পরিমাণ দাগ স্ক্র্যাচ পাবেন না, বিন্দু পরিমাণ। এবং আমার ক্যামেরাটা দেখেন, এই যে এখানে কি, এবং আমি এমনভাবে দেখাই যে দেখেন এই গ্লেজ, নতুন নতুন যে একটা গ্লেজ বা নতুন নতুন যে একটা ছাপ থাকে ভাব, এটা কিন্তু অক্ষর অক্ষরেই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখেন এই যে টাঙ্কির স্টিকার দেওয়া অলরেডি, এই সাইডে ইঞ্জিনের স্টিকার বা ইঞ্জিনের কোয়ালিটি দেখেন তো, এই যে সব কিছুই অল ওকে আছে, শোরুমে যেরকম থাকে ওরকম আছে। এবং এই সাইডে যদি পড়ে নাই তার প্রমাণ এই যে এটা, তার প্রমাণ এই যে এটা, তার প্রমাণ কোন গ্লাস, তার প্রমাণ সিগন্যাল লাইট, তার প্রমাণ এই ভাইজার, তার প্রমাণ এইটা। দেখেন কোনো জায়গার দাগ স্পট আছে নেই, চুল পরিমাণ বা একটা বিন্দু পরিমাণ আমি কিন্তু দাগ এই বাইকটার মধ্যে পাইনি। হ্যান্ডেল উপর অংশটা দেখেন, দুইটি চাবি তো দেখাইছি প্রথমে, আবারও দেখাইতেছি। এবং বাইকটি চলা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চলা 990 কিলো। এবং মিটারটা দেখছেন কি জটিল মিটার করছে, 125 বাইক। মানে এই বাইকটি তারাই নিতে পারবেন যারা শোরুম থেকে বাইক ওঠানোর চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য বাইকটি। সাউন্ড কোয়ালিটি শুনুন, স্টার্ট হয়ে গেছে। দেখেন একটা বাইক দেড় মাসও হয় নাই, তো দেড় মাসের বাইক মাত্র 900 কিলো চলা, এই বাইকটি সাউন্ড কোয়ালিটি বা দেখারই বা কি আছে, ঠিক আছে না? তারপরেও অনলাইন তো আপনাদের মনে বিশ্বাসের জন্য প্রতিটা অংশ এবং কোনো কিছু বাদ রাখছি বা কোনো কিছু গোপন রাখছি, এই ভাবটা বা এই মনোবলটা আপনারা আমার প্রতি রাখবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? তো বাইকটি এখন দামে আসবে। এই বাইকটি যে দাম বলবো ওই দামে আপনাদেরকে নিতে হবে 1,32,000 টাকা। 1,32,000 টাকাই আপনাদেরকে নিতে হবে যদি নেন, আর না নিলে কোনো কথাই নেই। কিন্তু এর চেয়ে দাম আমি কমাইতে পারবো না, 500 টাকাও লেস করা সম্ভব না। কারণ উনি যে বেচছে উনিও কিন্তু এই হিসাবটা করেছে যে আমার এই বাইকটি এক মাস ব্যবহার করার কারণে কত টাকা ডোনেশন যাচ্ছে, এই হিসাবটা কিন্তু উনি করেছে বা করে। শুধু উনি না, যিনি গাড়িটা বেচবে তাই সেই হিসাবটাও করবে। এবং আপনিও যদি গাড়িটা বিক্রি করেন বা একটা মোবাইল যদি বিক্রি করেন, সেটা আপনিও হিসাব করবেন আমার ডোনেশন কত যাচ্ছে। সেই হিসাবটা বা সেই কথাটা মাথায় রেখে আমার সাথে দরদাম করে বাইক কিনবেন। অর্থাৎ দরদাম করার কোনো সুযোগ নেই, যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।